প্রতিটা কোভার সাথে কিন্তু এরকম পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন, ইউএসবি এবং টাইপ সি। টাইপ সি দিয়ে এই লাইটটি চার্জ করবেন আর ইউএসবি দিয়ে আপনার ফোন চার্জ করতে পারবেন। এটা কিন্তু দারুণ একটা লাইট। হ্যাঁ, এখানে ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট, দুই তিন চার মানে পাঁচ, পাঁচটা মোড আছে। সাইডে কোপ মোডগুলো আছে, কোপ কিন্তু পেয়ে যাবেন, চারটা কোপ মোড পেয়ে যাবেন, লাইটও জ্বলবে। আর ওদিকে লাইটটা দেখে দিবেন। আর এটা কিন্তু প্রায় দুই কিলো অনায়াসে যাবে। হ্যাঁ, রাজার লাইটের মতো আলো হবে, দুই কিলো যাবে অনায়াসে। দিয়ে এই লাইটটা কাজ করবে, অনেক সুন্দর একটা লাইট এবং এটা কিন্তু অনেক পাওয়ারফুল। হ্যাঁ, এটা তো কাজ করবে, এটাও মুড আছে কয়েকটা। আর এটা কিন্তু মুড এবং জুম ইন এবং জুম আউট, এটা দিয়েও সহজে করতে পারবেন। তেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কিন্তু সেন্সর সিস্টেম, এটা মানুষ আসলে জ্বলবে এরকম সিস্টেমটা কিন্তু আছে, শুধুমাত্র মানুষ গেলেই অটোমেটিকলি অফ হয়ে যাবে, এরকম একটা সেন্সর সিস্টেমের। আসসালামু আলাইকুম, দারুণ একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে একদম ধামাকা হতে যাচ্ছে, কারণ আমরা যদি আজকে দেখিয়ে দেই যে কতগুলো লাইট আপনার কাছে দেখতে পাচ্ছেন, আজকে শুধুমাত্র যে torch light আছে এরকম না ব্যাপারটা, সাথে কিন্তু আজকে সোলার লাইট গুলো রাখছি। ইনশাআল্লাহ ধামাকা একটা ভিডিও হবে। ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের পণ্যগুলো নিতে হলে হোম ডেলিভারিতে ঢাকার মধ্যে হলে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে হলে মাত্র কত একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ইনশাআল্লাহ প্রত্যেকটা লাইট দেখিয়ে দিব এবং প্রাইসটাও আপডেট জানিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা লাইটের আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আপনার একটা শেয়ার আমাদের উপকার হতে পারে ভাই। ইনশাআল্লাহ বেশি বেশি শেয়ার এবং বেশি বেশি লাইক, একটা ভালো একটা কমেন্ট করে দিয়ে যাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে এটা কমেন্টে জানিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে কিন্তু আপনাদেরকে পরামর্শ দিতে পারেন। তো আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। তো ফার্স্টে যদি আজকে দেখাই, একদম অনেক বেশি কথা বলবো না ইনশাল্লাহ। ফার্স্টেই যদি আমি দেখাই, দেখেন অনেক সুন্দর একটা লাইট, কোবা ব্র্যান্ডের মধ্যে, বক্সটা হচ্ছে এই যে এটা অনেক সুন্দর এবং দারুণ। এটার প্রাইসটা রাখছি মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে এটা রাখতে পারেন। এটাতে কিন্তু নয় হাজার আটশো এমএচ এর একটা ব্যাটারি ইউজ করা আছে এবং দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। আর প্রতিটা কিন্তু ইনটেক থাকবে, এরকম থাকবে না। এটা আমরা ডিসপ্লেতে রাখার জন্য কিন্তু সবসময় এটা রাখি, এর জন্য এরকম দেখা যাচ্ছে আর কি। ঠিক আছে, একদম আপনি ডিসপ্লেতে দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ আছে, এবং কিন্তু জুম ইন এবং জুম আউট এটা কিন্তু সহজে আপনারা করতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে আপনি জুম ইন জুম ইন করতে পারবেন। কিন্তু আপনারা যদি চান এরকম কিন্তু মুডগুলো পাবেন। দেখেন দুই তিন, তিনটা মুড পেয়ে যাবেন এটার মধ্যে। দারুণ একটা লাইট, মাত্র কত ষোলোশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। আর প্রতিটা লাইটের সাথে আপনারা কিন্তু কেবল এবং সুন্দর সুন্দর বক্সগুলো এ টু জেড যা যা থাকে সবকিছু পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে কি কি পেয়ে যাবেন এটাও আমরা দেখিয়ে দিব। আচ্ছা, তারপর যদি দেখাই অনেক সুন্দর একটা মেটাল বডির মধ্যে, যারা নাকি একটা ভালো লাইট চাচ্ছেন মেটাল বডির মধ্যে ছোট পকেট লাইট, তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট এন্ড বেস্ট। দেখেন ব্যাটারিটা কত কিউট, যেরকম ছোট ব্যাটারিটা কিন্তু অনেক সুন্দর এবং কিউট একটা ব্যাটারি। দেখেন এই একটা সুন্দর একটা ব্যাটারি, লিওন ব্যাটারি ইউজ করেছে পনেরোশো এমএচ এর। দেখেন দারুণ একটা ব্যাটারিটা, যেরকম লাইটের আলোটা কিন্তু অনেক দুর্দান্ত একটা আলো। ইনশাল্লাহ লাস্ট ভিডিও দেখে এই লাইটটা কিন্তু অনেকে ইনশাল্লাহ লাস্ট ভিডিও দেখে এই লাইটটা কিন্তু অনেকে অর্ডার করেছে, আলহামদুলিল্লাহ সবাই নিয়ে কিন্তু বলতেছে যে ভাই এ একটা লাইটের দিকে কেউ যদি মানে তাকায় থাকতে পারেন, হ্যাঁ তাহলে কিন্তু এই লাইটটা ফ্রি দেওয়া হবে। দুই মিনিট যদি কেউ এটা নেওয়ার পরে যদি কেউ দুই মিনিট এই লাইটের দিকে তাকায় থাকতে পারেন তাহলে কিন্তু লাইটটা ফ্রি দেওয়া হবে, বলে দিলাম। আজকের ধামাকা অফার একদম ফ্রি দিয়ে দিব যদি এই লাইটের দিকে আপনারা তাকিয়ে থাকতে পারেন। আর মুড পেয়ে যাবেন তিনটা মুড, আর এটার দাম রাখছি মাত্র কত, ছয়শো আশি টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখাই কোবার মধ্যে দারুণ একটা, দেখেন কোবার মধ্যে দারুণ একটা লাইট। আর প্রতিটা কোবার সাথে কিন্তু এরকম পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন, ইউএসবি এবং টাইপ সি। টাইপ সি দিয়ে এই লাইটটি চার্জ করবেন আর ইউএসবি দিয়ে আপনার ফোন চার্জ করতে পারবেন। এটা কিন্তু দারুণ একটা লাইট। হ্যাঁ, এখানে ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, আর আলোটা হবে এরকম সুন্দর এবং গোল আলো হবে, এবং আলোর ব্রাইটনেসটা দেখতে পাচ্ছেন যে কত। আমাদের এখানে অনেক পাওয়ারফুল লাইটগুলো উপরে লাগানো আছে, এর জন্য হয়তো বা একটু অসুবিধা হতে পারে, বাট এইগুলোর ব্রাইটনেস কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা কিন্তু জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। এটাতে মুড রয়েছে চারটা মুড। আর এটার বক্সটা যদি দেখে দিই, এটার বক্সটা হচ্ছে এটা। তো যারা নিতে যাচ্ছেন মাত্র কত, তেইশশো পঞ্চাশ টাকা হলে এই দারুণ লাইটটা দেখতে পারেন। আর এটার যে লাইটটা এটা কিন্তু এরকম দেখেন, সামনে একটু ফোকাস করেন তাহলে কিন্তু দেখতে পারেন এটা কিন্তু লাল, ভিতরের অংশটা লাল। আপনারা হয়তোবা এই বক্স দেখিয়ে আপনাদেরকে কিন্তু মানে এই যে লাইটটা আছে, এই যে এই লাইটটা আছে, এটা কিন্তু ধরিয়ে দিতে পারে। তো প্রতারক হতে সাবধান, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আসতে হবে Sunnah Tech বিডিতে। তো এটার দাম রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর হাই পাওয়ার, এটা অনেক ভাই ভাই অনেকে আমার কাছ থেকে যাচ্ছে, অনেকে আবার হোলসেলও যাচ্ছে। ইনশাল্লাহ ভাই সবভাবে নিতে পারবেন। কোয়ালিটি ভেদে প্রাইসগুলো হয়ে থাকে। আমাদের কোয়ালিটি আর বাইরে যে কোয়ালিটি আছে ওইখানে কিন্তু অনেকে লেখে রাখছে সানফোর্ড, সানস্টার, বিভিন্ন নাম লিখে কিন্তু এটা সেল করতেছে ভাই। এটা আপনারা যদি কোয়ান্টিটি বেশি আমরা ওটা নাম লিখে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটাতে ইউজ করা হয়েছে আঠারো হাজার আঠারো হাজার ছয়শো পঞ্চাশ ব্যাটারি, টাইপ সি এবং ফোন চার্জিং সিস্টেম আছে। আমাদের প্রতিটা লাইটের সাথে কিন্তু এরকম ফোন চার্জিং সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন একদম ফোন চার্জিং সিস্টেম পেয়ে যাবেন, এবং এটাতে এ দেখেন কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু দেখাবে। আর আমাদের এই প্রতিটা কিন্তু ডিসপ্লে লাইট, ঠিক আছে, এর জন্য কিন্তু ইয়ে হবে। তো আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু মোড পেয়ে যাবেন কটা মোট মোট এটাতে মোড পেয়ে যাবেন চারটা মোড কিন্তু পেয়ে যাবেন, এবং জুম ইন জুম আউট কিন্তু এটাতে সহজে করতে পারবেন। তো এটার দাম রাখছি মাত্র চোদ্দোশো আশি টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আচ্ছা, তারপর যদি দেখাই দারুণ একটা লাইট এক্সভেলোস। ভাই কোয়ালিটি ফুল লাইটগুলোতে কিন্তু কপি বাইরে ভাই, কপি অনেক ধরনের লাইট আছে ভাই, এগুলো আমি বলতে চাচ্ছি না। তো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন প্যাকেট দেখে নেবেন, একদম একশো পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটির আমরা দিচ্ছি। দেখেন অরিজিনাল দেখতে হলে যে ভিতরে কিন্তু লেখা আছে, এই লেখাটা দেখে তারপর আপনার অরিজিনাল লাইটটা নিতে হবে। দেখেন এই লেখা আছে দারুণ, এবং এদিকে কিন্তু মুডগুলো যদি দেখাই যে এদিকে দুই তিন চার মানে পাঁচ, পাঁচটা মোড আছে। সাইডে কোপ মোডগুলো আছে, কোপ কিন্তু পেয়ে যাবেন, চারটা কোপ মোড পেয়ে যাবেন। আর লাইটটা কিন্তু এরকম সুন্দর, দেখেন একটু সামনে তো যদি দেখেন, দেখেন লাইটটা কত সুন্দর এবং দারুণ একটা লাইট। তো এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে, একদম অনলাইন ভাইরাল, একদম হাই কোয়ালিটির মধ্যে, একদম অথেন্টিকটা নিতে হলে আসতে হবে সুন্নাহ টেকে। আচ্ছা, তারপর যদি আমরা আরেকটা লাইট দেখাই একদম কোয়ালিটি ফুলের মধ্যে, যারা একটা লাইট চাচ্ছেন প্লাস্টিক বডি হলে কোনো সমস্যা নাই, বাট একটু কোয়ালিটি ফুল এবং ব্যাকআপটা ভালো পাই বা লাইটের আলোটা ভালো হবে, তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট। এখানে চার্জ কত পার্সেন্ট আছে এটা দেখতে পারবেন। হ্যাঁ, এরপর কিন্তু মুডও পেয়ে যাবেন, অনেকগুলা মুডও আছে। এছাড়া কিন্তু এই সাইডের একটা লাইট আছে, এটা দিয়ে কিন্তু আপনারা যারা নাকি কারেন্ট চলে যায় ভাত খাওয়াতে, ভাত খাওয়ার সময় বা যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে, রুম লাইট হিসাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো দারুণ একটা লাইট, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত নয়শো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা কিন্তু ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি আমরা দেখাই অনেক সুন্দর একটা লাইট এনএসবির মধ্যে, তো এনএসবির মধ্যে এই লাইটটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, দারুণ একটি লাইট। এটার প্যাকেটটা যদি দেখিয়ে দিই, দেখেন এনএসবির হাই কোয়ালিটির যে প্যাকেটটা আছে এটা, এটা কিন্তু আমরা দিচ্ছি একদম ধামাকা প্রাইস মাত্র ছত্রিশশো টাকায়। এটাতে ইউজ করা হয়েছে প্রায় ছাব্বিশ হাজার এমএচ এর ব্যাটারি, একদম কোয়ালিটিফুল। এটার ওজন প্রায় প্রায় এক কেজির সমান হয়ে যাবে। এবং লাইটের কোয়ালিটিটা দেখেন, এদিকে কিন্তু রেড থাকবে, হ্যাঁ অথেন্টিক যেটা, এটাতে রেড থাকবে এবং লাইটের আলো কিন্তু একদম ব্রাইট হবে, দেখেন কত ব্রাইট আলোটা। তো এটার মধ্যে কিন্তু মোড আছে অনেকগুলা, দেখেন দুই তিন চার, চারটা মোড পেয়ে যাবেন এটাতে। হ্যাঁ, আর এটা হচ্ছে এক ক্লিকে জ্বলবে, আবার এক ক্লিকে বন্ধ হয়ে যাবে। তো এই ফাংশনটা কিন্তু আছে, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা লাইটও জ্বলবে, আর ওদিকে লাইটটা দেখে দিবেন। আর এটা কিন্তু প্রায় দুই কিলো অনায়াসে যাবে, হ্যাঁ রাজার লাইটের মতো আলো হবে, দুই কিলো যাবে অনায়াসে। তো এটাও নিতে পারেন মাত্র কত ছত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপর ভাই যারা কি জুম ইন জুম আউট চাচ্ছেন না বাট ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট এন্ড বেস্ট। এনএসবির মধ্যে হাই কোয়ালিটি আটচল্লিশ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা হচ্ছে। এটা কিন্তু আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র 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 কত ছিচল্লিশশো টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার বক্সটা হবে এটা, হ্যাঁ এটার বক্সটা কিন্তু এটা হবে। তো যারা নিতে যাচ্ছেন বক্স সহকারে একটা স্ক্রিনশট দেন, ইনশাল্লাহ আপনার প্রতিটা লাইট পছন্দ হওয়ার মতো। আচ্ছা, তারপর যদি দেখাই একটা লাইট, দেখেন এর একটা লাইট, এটাও কিন্তু অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটিফুল একটা লাইট। তো এটাও কিন্তু নিতে পারেন। দেখেন এটা কিন্তু ব্রাইটটা কতটুকু ব্রাইট হলে এই একটা লাইট আপনারা দেখেন কত সুন্দর এবং ব্রাইট কোয়ালিটিফুল। এবং সাইডেরটা দিয়ে কিন্তু অ্যাক্টিভ অন হবে, অ্যাক্টিভে অফ হবে। এটা একটু দেখিয়ে দেন, এটা কিন্তু দারুণ একটা লাইট। হ্যাঁ, এটা কিন্তু আসবে এই বক্সে। তো এটাতে কিন্তু প্রায় ছত্রিশ হাজার এমএচ, ইয়া প্রায় তেত্রিশ হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে মাত্র কত চার হাজার দুশো টাকা হলে। আচ্ছা, এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইটগুলো আছে, আমি শুধুমাত্র বক্সগুলো একটু দেখিয়ে দিব। আমি যদি একটু বক্সগুলো দেখিয়ে দিই, এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ডিসপ্লে সহকারে একটা ভালো কোয়ালিটির আটচল্লিশ হাজার এমএচ এর, এবং এটা মডেল হচ্ছে ডাব্লু ফাইভ ওয়ান টু, মানে ফাইভ হান্ড্রেড টুয়েলভ। একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন, এটার মধ্যে মুডগুলো আছে অনেকগুলো, স্মার্ট একটা লাইট, তারা কিন্তু এটা নিতে পারেন। তো এটার দাম রাখছি মাত্র কত, মাত্র রাখছি এটার দাম ছয় হাত ইয়া, এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারবেন। একটা কোয়ালিটির মধ্যে একদম সিবি সিবি তিপ্পান্নর মধ্যে, বি তিপ্পান্নর মধ্যে দেখেন কোভার ব্র্যান্ডের বি তিপ্পান্নর মধ্যে দারুণ একটা মডেল। এটাও কিন্তু দেখেন দুইটা সুইচ ইউজ করা হয়েছে, এই সুইচটা দিয়ে এই লাইটটা কাজ করবে, অনেক সুন্দর একটা লাইট এবং এটা কিন্তু অনেক পাওয়ারফুল। হ্যাঁ, এটা তো কাজ করবে, এটাও মুড আছে কয়েকটা, আর এটাও কিন্তু মুড এবং জুম ইন এবং জুম আউট এটা দিয়েও সহজে করতে পারবেন। লাইটের আলো কিন্তু অনেক ব্রাইট। হ্যাঁ, আমাদের প্রতিটা লাইটের আলো এরকম ব্রাইট হবে এবং সামনে রাখতে পারবেন আপনার হাতে, এরকম আলো কিন্তু গরম হবে। গরম হওয়ার কারণ হচ্ছে এটার আলোটা ব্রাইট। হ্যাঁ, আর এখানে ইউজ দেখেন, দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। লাইটটা যেরকম দেখতে পাচ্ছেন সুন্দর, ওরকম কিন্তু কোয়ালিটিফুল। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রতিটার দাম তো ভাই বলা যায় না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি একটু সোলার আইটেমগুলো নিয়ে একটু আপনাদেরকে আইডিয়া দিই তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন। দেখেন এ একটা লাইট, এ একটা সোলার, যারা নাকি একটা ভালো কোয়ালিটির সোলার চাচ্ছেন তারা এই সোলার লাইটটা নিতে পারেন। এটা কিন্তু দারুণ একটা সোলার, অনেকগুলো লাইট ইউজ করা হয়েছে। এটা আপনি বাইরে দিয়ে রাখবেন আর এটা বাসার ভিতরে থাকবে। এটাতে ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে প্রায় পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, ভালো ব্যাকআপ পেয়ে যাবেন। আপনার কোনো কিছু ইউজ করা লাগবে না, শুধুমাত্র এটা আপনার বাইরে দিবেন আর এটা ঘরের মধ্যে দিয়ে রাখবেন। আর এটা রাখছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা হলে যে কোনো স্থানে কিন্তু এই সোলার ইয়াটা কিন্তু ইউজ করতে পারেন। আর এটার বক্সটা যদি আমরা একটু দেখিয়ে দিই, এটার বক্সটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কিন্তু সেন্সর সিস্টেম, এটা মানুষ আসলে জ্বলবে এরকম সিস্টেমটা কিন্তু আছে। শুধুমাত্র মানুষ বা হিউম্যান সামনে যাবে তাহলে জ্বলবে, এরকম সিস্টেমটা কিন্তু আছে, মানে সেন্সর সিস্টেমের একটা সোলার লাইট। আচ্ছা, তারপর একটা সোলার দেখাচ্ছি, দারুণ একটা সোলার, একদম অনলাইন ভাইরাল একটা সোলার। দেখেন দারুণ একটা সোলার, এটাও কিন্তু সেন্সর সিস্টেম, মানুষ গেলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। হ্যাঁ, মানুষ গেলেই অটোমেটিকলি অফ হয়ে যাবে, এরকম একটা সেন্সর সিস্টেমের সোলার। হ্যাঁ, তো এটা কিন্তু রাখছি মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এরকম কোয়ালিটিফুল এবং অসংখ্য অসংখ্য লাইটগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর লাইটগুলো আমার কাছে আছে, একটু কোয়ান্টিটিটা দেখা দিবেন ভাই, অসংখ্য কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রাইস ধামাকা প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর কথা পারবো না, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে আমরা প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকতেছি ভাই। আর যারা নাকি শপে আসতে চান সহজে আসতে পারেন ঢাকা যাত্রাবাড়ি আরবাগ super complex market, Sunnah Tech B D চল্লিশ নাম্বার শপ। আপনারা ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে প্রতিটা পণ্য নিতে পারেন খুব সহজে। তো নিতে হলে ঢাকাতে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আগে অগ্রিম করতে হবে, মাল হাতে পেয়ে বাকি টাকা বা মূল্য পরিশোধ করতে পারেন। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।